এই ডিসি আশরাফ উদ্দিন হীরা এবং তার পরকীয়ার পার্টনার সেলিনা ইসলাম লিজা, উভয়কে কঠিন শাস্তি দিতে হবে।
ডিসি আশরাফুদ্দিন হীরা এবং তার পরকীয়ার পার্টনার সেলিনা ইসলাম লিজা উভয়কে কঠিন।
যেহেতু আমাদের দেশের মধ্যে শরিয়া আইন নাই, অতএব আমরা চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর সেইটা হচ্ছে ফাঁসি।
যেহেতু আমাদের দেশের মধ্যে শরিয়া আইন নাই, আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর সেটা হচ্ছে ফাঁসি, তাদেরকে ফাঁসি।
তাদেরকে ফাঁসিতে ঝুলাতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা হয়তোবা ইতিমধ্যেই শুনেছেন বাংলাদেশের অন্যতম একটি জেলা শরিয়তপুর।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা হয়তো ইতিমধ্যেই শুনেছেন বাংলাদেশের অন্যতম একটি জেলা শরীয়তপুর।
শরিয়তপুর জেলার ডিসি আশরাফ উদ্দিন হীরা, তার একটি পরকীয়ার ঘটনা আমার মনে হয় ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব প্রত্যেকটি মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
শরিয়তপুর জেলার ডিসি আশরাফুদ্দিন হীরা, তার একটি পরকীয়ার ঘটনা আমার মনে হয় ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব প্রত্যেকটি মাধ্যমে।
তো আমার কথা হচ্ছে, এখন পর্যন্ত দেখলাম না ওই যে শরীয়তপুরের ডিসি জেলা প্রশাসক আশরাফুদ্দিন হীরা, তার সম্পর্কে রাষ্ট্রের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নিতে।
আমার কথা হচ্ছে, এখন পর্যন্ত দেখলাম না ওই যে শরীয়তপুরের ডিসি জেলা প্রশাসক আশরাফুদ্দিন হীরা, তার সম্পর্কে রাষ্ট্রের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেই।
এটা খুবই লজ্জাজনক একটি ঘটনা।
এটা খুবই লজ্জাজনক।
যাই হোক, আজকে একজন রাষ্ট্রের এত বড় একজন পদধারী ডিসি, জেলা প্রশাসক, শরীয়তপুরের ডিসি আশরাফুদ্দিন হীরা, এত বড় একটা দুর্ঘটনা ঘটল যা শুধুমাত্র তার নিজের জন্যেই কলঙ্ক নয়, বরং রাষ্ট্রের জন্যেও একটা মহা কলঙ্কিত অধ্যায় সে রচনা করেছে।
যাই হোক, আজকে একজন রাষ্ট্রের এত বড় একজন পদধারী ডিসি, জেলা প্রশাসক, শরীয়তপুরের ডিসি আশরাফুদ্দিন হীরা, এত বড় একটা দুর্ঘটনা ঘটল যা শুধুমাত্র তার নিজের জন্যই কলঙ্ক নয়, বরং রাষ্ট্রের জন্যও একটা মহা কলঙ্কিত অধ্যায় সে রচনা করেছে।
অথচ এখন পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে আমরা তার ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে দেখলাম না।
অথচ এখন পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে আমরা তার ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে দেখলাম না।
শুধু এতটুকুই শুনেছি যে তদন্ত হচ্ছে, ব্যবস্থা নিবে।
শুধু এতটুকুই শুনেছি যে তদন্ত হচ্ছে, ব্যবস্থা নিবে।
সম্মানিত ভাইরা, ডিসি আশরাফুদ্দিন হীরা যার সাথে এই পরকীয়ার ঘটনা ঘটেছে, সেই মহিলাটি হচ্ছে ওই ডিসির আপন শ্যালকের স্ত্রী, যার নাম হচ্ছে সেলিনা ইসলাম লিজা।
সম্মানিত ভাইরা, ডিসি আশরাফুদ্দিন হীরা, যার সাথে এই পরকীয়ার ঘটনা ঘটেছে, সেই মহিলাটি হচ্ছে ওই ডিসি আপন শ্যালকের স্ত্রী, যার নাম হচ্ছে সেলিনা ইসলাম।
প্রথম কথা হচ্ছে, ইসলাম আমাদেরকে যে সুন্দর ব্যবস্থা দিয়েছে, পর্দার বিধান, এই পর্দার বিধান যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে না।
প্রথম কথা হচ্ছে, ইসলাম আমাদেরকে যে সুন্দর ব্যবস্থা দিয়েছে, পর্দার বিধান, এই পর্দার বিধান যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে না।
আমরা মাঝে মধ্যে প্রমাণ পাই যে পর্দার বিধান না মানার কারণে আমরা কত বড় বড় দুর্ঘটনার সম্মুখীন হয়ে যাই, আর বেশিরভাগ দুর্ঘটনা কিন্তু আত্মীয় স্বজনের মধ্যেই ঘটে।
আমরা মাঝে মধ্যে প্রমাণ পাই যে পর্দার বিধান না মানার কারণে আমরা কত বড় দুর্ঘটনার সম্মুখীন, আর বেশিরভাগ দুর্ঘটনা কিন্তু আত্মীয় স্বজনের মধ্যে।
তো আমরা যা জানলাম, শরীয়তপুরের ডিসি আশরাফুদ্দিন হীরা এবং তার শ্যালকের স্ত্রী সেলিনা ইসলাম লিজার মধ্যে একটা পরকীয়ার সম্পর্ক হয়েছে।
তো আমরা যা জানলাম, শরীয়তপুরের ডিসি আশরাফুদ্দিন হীরা এবং তার শ্যালকের স্ত্রী সেলিনা ইসলাম লিজার মধ্যে একটা পরকীয়ার সম্পর্ক হয়েছে।
তাদের উভয়ের যে জবানবন্দি আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যা শুনলাম, আশরাফুদ্দিন হীরা বলতেছে যে কোরআন শরীফ ছুঁয়ে সে নাকি তার শ্যালকের স্ত্রীকে বিয়ে করেছে।
তাদের উভয়ের যে জবানবন্দি আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যা শুনলাম, আশরাফুদ্দিন হীরা বলতেছে যে কোরআন শরীফ ছুঁয়ে সে নাকি তার শ্যালকের স্ত্রীকে বিয়ে করেছে।
আচ্ছা বলেন না, কোরআন শরীফ ছুঁয়ে বা আল্লাহর নাম উচ্চারণ করে কেউ যদি বলে যে আমি আল্লাহর নামে অমুকরে বিয়ে করলাম, তাতে কি বিয়ে হয়ে যাবে?
আচ্ছা বলেন না, কোরআন শরীফ ছুঁয়ে আল্লাহর নাম উচ্চারণ করে কেউ যদি বলে যে আমি আল্লাহর নামে অমুককে বিয়ে করলাম, তাতে কি বিয়ে হয়ে যাবে?
কেউ যদি বলে আমি কোরআনে হাত দিয়ে শপথ করে বলতেছি অমুকরে বিয়ে করলাম, তাতে কি বিয়ে হয়ে যাবে?
কেউ যদি বলে আমি কোরআনে হাত দিয়ে শপথ করে বলতেছি অমুককে বিয়ে করলাম, তাতে কি বিয়ে হয়ে যাবে?
মোটেই না। বিয়ে হতে হলে কি লাগবে?
বিয়ে হতে হলে কি লাগবে?
দুইজন সাক্ষী লাগবে, ইজাব কবুল লাগবে, দেনমোহর লাগবে, এগুলোর সমন্বয়ে তারপরে বিয়ে করতে হবে।
দুইজন সাক্ষী লাগবে, ইজাব কবুল লাগবে, দেনমোহর লাগবে, এগুলোর সমন্বয়ে তারপরে বিয়ে করতে হবে।
যেমন কোরআনুল কারিমে আল্লাহ বলছেন ফাআতু হুন্না উজুরা হুন্না ফরিদা, বিয়ের মধ্যে দেনমোহর ফরজ, এরপরে দুইজন সাক্ষী লাগবে, জানতে হবে কে বিয়ে করেছে এবং কার সাথে বিয়ে হয়েছে।
যেমন কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ফরিদা, বিয়ের মধ্যে দেনমোহর ফরজ, দুইজন সাক্ষী লাগবে, জানতে হবে কে বিয়ে করেছে এবং কার সাথে বিয়ে হয়েছে।
আল্লাহ বলেন ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলু ওয়া ইমরাআতান।
আল্লাহ বলেন ওয়াস্তাশহিদু শাহিদাইনি মিন রিজালিকুম ফাইন ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলুন ওয়া ইমরাআতান।
বিয়ের মধ্যে সাক্ষী লাগবে দুইজন এবং দুইজন সাক্ষীর মধ্যে দুইজন পুরুষ, যদি দুইজন পুরুষ না পাওয়া যায় একজন পুরুষ এবং আরেকজন পুরুষের স্থলাভিষিক্ত হবে দুইজন নারী।
বিয়ের মধ্যে সাক্ষী লাগবে দুইজন এবং দুইজন মধ্যে দুইজন পুরুষ, যদি দুইজন পুরুষ না পাওয়া যায় একজন পুরুষ এবং আরেকজন পুরুষের স্থলাভিষিক্ত হবে দুইজন নারী।
সাক্ষী নাই, দেনমোহর নাই, কোনো কিছু নাই।
সাক্ষী নাই, দেনমোহর নাই, কোনো কিছু নাই।
একজন বলতেছে যে আমি কোরআন শরীফ স্পর্শ করে আমি তার বিয়ে করেছি।
একজন বলতেছে যে আমি কোরআন শরীফ স্পর্শ করে আমি তার বিয়ে করেছি, এটা বিয়ে বরং বিয়ের নামে ফাজলামি।
এটা তো বিয়ে নয়, বরং বিয়ের নামে ফাইজলামি। তাদের কতগুলো বিচার হওয়া উচিত।
তাদের কতগুলো বিচার হওয়া উচিত।
বিয়ে হচ্ছে ইসলামের একটা পবিত্র বন্ধন।
বিয়ে হচ্ছে ইসলামের একটা পবিত্র বন্ধন।
এই বন্ধনটা কিভাবে হবে সেটাও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
এই বন্ধনটা কিভাবে হবে সেটাও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
অথচ আল্লাহ প্রদত্ত সিস্টেমকে বাদ দিয়ে ডিসি সাহেব বলতেছে যে আমি কোরআন স্পর্শ করে তার বিয়ে করেছি।
অথচ আল্লাহ প্রদত্ত সিস্টেমকে বাদ দিয়ে ডিসি সাহেব বলতেছে যে আমি কোরআন স্পর্শ করে তার বিয়ে করেছি।
তাহলে এই ডিসি সাহেব কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন।
তাহলে এই ডিসি সাহেব কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন।
অতএব তার অনেকগুলো বিচারের মধ্যে এইটাও একটা বিচার হওয়া দরকার, সে বিয়ের সিস্টেমটাকে পরিবর্তন করছে কেন?
অনেকগুলো বিচারের মধ্যে এইটাও একটা বিচার হওয়া দরকার, সে বিয়ের সিস্টেমটাকে পরিবর্তন করছে কেন?
আরেকদিকে এই যে তার পরকীয়ার পার্টনার, তার শালার বউ সেলিনা ইসলাম লিজা, সে বলতেছে তাদের এই বন্ধনটা নাকি পবিত্র বন্ধন, এটা নাকি পরকিয়া না।
আরেকদিকে এই যে তার পরকীয়ার পার্টনার সেলিনা ইসলাম লিজা, সে বলতেছে তাদের এই বন্ধনটা নাকি পবিত্র বন্ধন, এটা নাকি পরকিয়া না।
নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই, তাহলে পরকিয়া কাকে বলে?
নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই, তাহলে পরকিয়া কাকে বলে?
ডিসি সাহেবের স্ত্রী আছে, সেও বিয়ে করেছে এবং তার পরকিয়া পার্টনার এই যে সেলিনা ইসলাম লিজা, তারও স্বামী ছিল।
ডিসি সাহেবের স্ত্রী আছে, সেও বিয়ে করেছে এবং তার পরকিয়া পার্টনার এই যে সেলিনা ইসলাম লিজা, তারও স্বামী ছিল।
পরবর্তীতে ডিসি সাহেবকে বিয়ে করবার জন্য সে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে।
পরবর্তীতে ডিসি সাহেবকে বিয়ে করবার জন্য সে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে।
যাই হোক, তারও সংসার ছিল, বাচ্চা কাচ্চা ছিল।
যাই হোক, তারও সংসার ছিল, বাচ্চা কাচ্চা ছিল।
এখন স্বামী থাকা অবস্থায়, বাচ্চা কাচ্চা থাকা অবস্থায় ডিসির সাথে প্রেমে জড়িয়েছে এবং অনৈতিক সম্পর্কে জড়িয়েছে।
এখন স্বামী থাকা অবস্থায়, বাচ্চা কাচ্চা থাকা অবস্থায় ডিসির সাথে প্রেমে জড়িয়েছে এবং অনৈতিক সম্পর্কে জড়িয়েছে।
আমরা দেখেছি ডিসি এই মহিলাকে কোলের মধ্যে নিয়ে সুমাসুমি করছে, নাউজুবিল্লাহ মিন জালিক।
আমরা দেখেছি ডিসি এই মহিলাকে কোলের মধ্যে নিয়ে সুমাসুমি করছে, নাউজুবিল্লাহ।
এরপরেও সে যদি বলে এইটা পরকিয়া না, তাহলে পরকিয়া কোনটা?
এরপরেও সে যদি বলে এইটা পরকিয়া না, তাহলে পরকিয়া সেইটাকেই বলা হয় যে একজন বিবাহিত পুরুষ তার স্ত্রীকে বাদ দিয়ে আরেকজন বিবাহিত নারী যার স্বামী আছে, মানে দুইজন বিবাহিত বিবাহিতা পুরুষ এবং নারী তাদের সংসার থাকা অবস্থায় তারা অন্যের সাথে সম্পর্কে জড়িয়ে পড়া, এটাই তো হচ্ছে পরকিয়া।
পরকিয়া তো সেইটাকেই বলা হয় যে একজন বিবাহিত পুরুষ তার স্ত্রীকে বাদ দিয়ে আরেকজন বিবাহিতা নারী যার স্বামী আছে, মানে দুইজন বিবাহিত এবং বিবাহিতা পুরুষ এবং নারী, তাদের সংসার থাকা অবস্থায় তারা অন্যের সাথে সম্পর্কে জড়িয়ে পড়া, এটাই তো হচ্ছে পরকিয়া। সম্মানিত ভাইরা, একজন বলতেছে কোরআন স্পর্শ করে বিয়ে করেছে, আরেকজন বলতেছে আমাদের এই সম্পর্ক পরকীয়ার সম্পর্ক না, পবিত্র সম্পর্ক।
সম্মানিত ভাইরা, একজন বলতেছে কোরআন স্পর্শ করে বিয়ে করেছে, আরেকজন বলতেছে আমাদের এই সম্পর্ক পরকীয়ার সম্পর্ক না, পবিত্র সম্পর্ক।
নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে আল্লাহ যেইটাকে জিনা বলেছেন, ব্যভিচার বলেছেন, এই দুশ্চরিত্রা মহিলা বলতেছে এটা নাকি পবিত্র সম্পর্ক।
নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে আল্লাহ যেটাকে জিনা বলেছেন, ব্যভিচার বলেছেন, এই দুশ্চরিত্রা মহিলা বলতেছে এটা নাকি পবিত্র সম্পর্ক।
বিচার এই মহিলারও হওয়া উচিত।
বিচার এই মহিলারও হওয়া।
আরেকটা বিষয় হচ্ছে জিনার ব্যাপারে কোরআনুল কারিমের সূরা নূরের মধ্যে আল্লাহ পাক যে আয়াত নাজিল করেছেন তা হচ্ছে আযানিয়াতু ওয়াজানি ফাজিলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা।
আরেকটা বিষয় হচ্ছে জিনার ব্যাপারে কোরআন কারীমের সূরা নূরের মধ্যে আল্লাহ আয়াত নাযিল করেছেন, জানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা।
যেই সমস্ত নারী এবং পুরুষ জিনাহের সাথে সংশ্লিষ্ট, যারা জিনা করবে, ফাজিলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, তাদের প্রত্যেককে একশত করে বেত্রাঘাত।
এই সমস্ত নারী এবং পুরুষ জিনার সাথে যারা জিনা করবে, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, তাদের প্রত্যেককে একশত করে বেতন।
ওয়ালা তাখুযকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ, এবং আল্লাহর এই বিধান কার্যকর করতে গিয়ে তাদের প্রতি কোনো দয়া মায়া প্রদর্শন করা যাবে না।
ফি দীনিল্লাহ, এবং আল্লাহর এই বিধান কার্যকর করতে গিয়ে তাদের প্রতি কোনো দয়া মায়া প্রদর্শন করা।
ওয়ালিয়াশহাদা আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এবং তাদেরকে যে শাস্তি দিবে সেই শাস্তিটা প্রকাশ্যে হবে, গোপনে নয়।
ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এবং তাদেরকে যে শাস্তি দিবে সেই শাস্তিটা প্রকাশ্যে হবে, গোপনে নয়।
এই তো গেল যারা অবিবাহিত পুরুষ এবং নারী, তাদের জিনার ক্ষেত্রে তাদের ব্যাপারে শাস্তি আল্লাহ পাক ঘোষণা করেছেন একশত করে বেত্রাঘাত।
এটা গেল যারা অবিবাহিত পুরুষ এবং নারী তাদের জিনার ক্ষেত্রে তাদের ব্যাপারে শাস্তি আল্লাহ ঘোষণা করেছেন একশত করে বেত্রাঘাত।
কিন্তু যেই সমস্ত নারী এবং পুরুষ বিবাহিত, তারা যদি পরকীয়ায় জড়িয়ে পড়ে, জিনা করে, তাদের ব্যাপারে শাস্তির বিধান হচ্ছে অনবরত তাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ হবে, পাথর মারতে থাকবে, পাথর মারতে মারতে যতক্ষণ পর্যন্ত তাদের মৃত্যু নিশ্চিত হবে না ততক্ষণ পর্যন্ত পাথর বর্ষণ তাদের উপরে হতেই থাকবে।
কিন্তু যে সমস্ত নারী এবং বিবাহিত তারা যদি পরকীয়ায় জড়িয়ে পড়ে, জিনা করে, তাদের ব্যাপারে শাস্তির বিধান হচ্ছে অনবরত তাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ হবে, পাথর মারতে থাকবে, পাথর মারতে মারতে যতক্ষণ পর্যন্ত তাদের মৃত্যু নিশ্চিত হবে না ততক্ষণ পর্যন্ত পাথর বর্ষণ তাদের উপরে।
তাহলে বুঝুন, আজকে যদি ইসলামী বিধিবিধান আমাদের দেশের মধ্যে কার্যকর থাকত, শরিয়ার আইন আজকে যদি আমাদের দেশের মধ্যে চালু থাকতো, তাহলে এই শরীয়তপুরের ডিসি আশরাফ উদ্দিন হীরা এবং তার পরকীয়ার পার্টনার, তার শালার স্ত্রী সেলিনা ইসলাম লিজা, তাদের উভয়ের শাস্তি হচ্ছে তাদেরকে সঙ্গে স্যার, মানে তাদের উপরে পাথর অনবরত বর্ষণ করতে করতে তাদের মৃত্যুকে নিশ্চিত করা, এটাই ইসলামের বিধান।
তাহলে বুঝুন, আজকে যদি ইসলামী বিধিবিধান আমাদের দেশের মধ্যে কার্যকর থাকতো, শরিয়ার আইন আজকে যদি আমাদের দেশের মধ্যে চালু থাকতো, তাহলে এই শরীয়তপুরের ডিসি আশরাফুদ্দিন হীরা তার পরকীয়ার পার্টনার তার শালার স্ত্রী সেলিনা ইসলাম লিজা, তাদের উভয়ের শাস্তি হচ্ছে তাদেরকে সঙ্গে স্যার, মানে তাদের উপরে পাথর অনবরত বর্ষণ করতে করতে তাদের মৃত্যুকে নিশ্চিত করা, এটাই ইসলামের বিধান।
সম্মানিত ভাইরা, এই যে শরীয়তপুরের ডিসি আশরাফ উদ্দিন হীরা এই যে কলঙ্কিত ঘটনা ঘটালো, সে কিন্তু রাষ্ট্রের একজন উচ্চপদস্থ কর্মকর্তা।
সম্মানিত ভাইরা, এই যে শরীয়তপুরের ডিসি আশরাফুদ্দিন হীরা এই যে কলঙ্কিত ঘটনা ঘটালো, সে কিন্তু রাষ্ট্রের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা।
তার কর্মকাণ্ড আজ গোটা সমাজ এবং প্রশাসনের মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে।
তার কর্মকাণ্ড আজ গোটা সমাজ এবং প্রশাসনের মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করে সে যে কাজ করেছে আজকে শুধুমাত্র সে নিজেই লজ্জিত নয়, তার জন্য আজকে রাষ্ট্র লজ্জিত, কারণ রাষ্ট্রের সে একজন উচ্চপদস্থ কর্মকর্তা, এজন্য কঠিন বিচার।
সে যে কাজ করেছে, আজকে শুধুমাত্র সে নিজেই লজ্জিত নয়, তার জন্য আজকে রাষ্ট্র লজ্জিত, কারণ রাষ্ট্রের সে একজন উচ্চপদস্থ কর্মকর্তা, এজন্যে তার কঠিন বিচার হওয়া উচিত। একটা জেলা কিন্তু নিয়ন্ত্রণ করে একজন জেলা প্রশাসক।
একটা জেলা কিন্তু নিয়ন্ত্রণ করে একজন জেলা প্রশাসক, ওই জেলার মধ্যে যত ঘটনা দুর্ঘটনা ঘটবে, সমস্যার সৃষ্টি হলে সমাধানের ব্যবস্থা কে করবে?
ওই জেলার মধ্যে যত ঘটনা দুর্ঘটনা ঘটবে, কোনো সমস্যার সৃষ্টি হলে সমাধানের ব্যবস্থা কে করবে? জেলা প্রশাসক। সেখানে যিনি সকল সমস্যার সমাধান করবেন তার জেলার, তিনি যদি চরিত্রহীন হন তাহলে ওই জেলার মানুষ তার কাছ থেকে কি শিক্ষা পাবে?
সেখানে যিনি সকল সমস্যার সমাধান করবেন তার জেলার, তিনি যদি চরিত্রহীন হন ওই জেলার মানুষ তার কাছ থেকে কি শিক্ষা পাবে?
সম্মানিত ভাইরা, সে এমন কাজ করেছে যেই কাজ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীম ইরশাদ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
সম্মানিত ভাইরা, এমন কাজ করেছে যে কাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
সাবধান, জিনা করা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যেও না।
জিনা করা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যেও না।
এখন যেই সমস্ত কারণে জিনা হওয়ার সম্ভাবনা থাকবে, সমস্ত কারণ থেকে আমাদেরকে মুক্ত থাকার চেষ্টা করতে হবে।
এখন যেই সমস্ত কারণে জিনা হওয়ার সম্ভাবনা থাকবে, সমস্ত কারণ থেকে আমাদেরকে মুক্ত থাকার।
এই যে শরীয়তপুরে ডিসি আশরাফ উদ্দিন হীরা তার শ্যালকের স্ত্রী সেলিনা ইসলাম লিজার সাথে পরকীয়ার সম্পর্ক করেছে, এই ঘটনা প্রমাণ করে আজ আমাদের প্রশাসনের ভেতর কতটা পচন ধরেছে।
এই যে শরীয়তপুরের ডিসি আশরাফুদ্দিন হীরা তার শ্যালকের স্ত্রী সেলিনা ইসলাম লিজার সাথে পরকীয়ার সম্পর্ক করেছে, এই ঘটনা প্রমাণ করে আজ আমাদের প্রশাসনের ভেতর কতটা পতন ধরেছে।
যেখানে চরিত্রহীন লোকেরা জেলা চালায়, সেখানে সুবিচার আশা করা কি যুক্তিসঙ্গত?
যেখানে চরিত্রহীন লোকেরা জেলা চালায় সেখানে সুবিচার আশা করা কি সঙ্গত?
কারণ জেলা প্রশাসক যদি চরিত্রহীন হয় তাহলে আমরা সুবিচার কার কাছে চাইব, কিভাবে পাব, প্রশ্নই ওঠে না।
জেলা প্রশাসক যদি চরিত্রহীন হয় তাহলে আমরা বিচার কার কাছে চাইব, কিভাবে পাবো?
আজকে আমি আপনাদের সামনে যে বার্তাটা দেওয়ার চেষ্টা করলাম, এর মাধ্যমে আমাদের দাবি কি?
আজকে আমি আপনাদের সামনে যে বার্তাটা দেওয়ার চেষ্টা করলাম, এর মাধ্যমে আমাদের দাবি আমাদের দাবি হচ্ছে অবিলম্বে এই ঘটনায় নিরপেক্ষ তদন্ত করতে হবে।
আমাদের দাবি হচ্ছে অবিলম্বে এই ঘটনায় নিরপেক্ষ তদন্ত করতে হবে। এবং ডিসি সাহেব, আমরা বাহ্যিকভাবে যা দেখেছি বিভিন্ন ফুটেজ বা বিভিন্ন ভিডিও ক্লিপ, এগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র ডিসিকেই দোষী বলবো না, ডিসিও দোষী এবং তার পরকীয়ার পার্টনার ওই মহিলা, তার শ্যালকের স্ত্রী সেলিনা ইসলাম লিজা, সে নিজেও দোষী, উভয়ই দোষী।
এবং ডিসি সাহেব, আমরা বাহ্যিকভাবে যা দেখেছি বিভিন্ন ফুটেজ বা বিভিন্ন ভিডিও ক্লিপ, এগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র ডিসিকেই দোষী বলবো না, ডিসিও দোষী পরকীয়ার পার্টনার ওই মহিলা, তার স্ত্রী সেলিনা ইসলাম লিজা, সে নিজেও দোষী, উভয়ই দোষী।
আমরা তো বাহ্যিকভাবে দুইজনকে দোষী মনে করতেছি, কিন্তু আমরা চাই তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে দোষী প্রমাণিত হলে ডিসি আশরাফ উদ্দিন হীরাকে বরখাস্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
বাহ্যিকভাবে দুইজনকে দোষী মনে করতেছি, কিন্তু আমরা চাই তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে দোষী প্রমাণিত হলে ডিসি আশরাফুদ্দিন হীরাকে বরখাস্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এবং কেমন শাস্তি আমাদেরকে বুঝতে হবে।
এবং আমাদের বুঝতে হবে, আজকে যদি এই পাপের কাজ কোন ইসলামপন্থী কোনো ব্যক্তি করত বা সমাজের কোনো ভালো মানুষ করত বা উলামায়ে কেরামদের মধ্যে কোনো হাফেজ, কারি, মাওলানা, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি বা মাদ্রাসা শিক্ষক এইরকম কেউ যদি তাহলে অবস্থাটা কেমন হতো?
আজকে যদি এই পাপের কাজ কোনো ইসলামপন্থী কোনো ব্যক্তি করত বা সমাজের কোনো ভালো মানুষ করত বা উলামায়ে কেরামদের মধ্যে কোনো হাফেজ, কারি, মাওলানা, মুহাদ্দিস, মুফাসসির, কোনো মুফতি বা মাদ্রাসা শিক্ষক এইরকম কেউ যদি করত, তাহলে অবস্থাটা কেমন হতো? সারা দেশের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়ে যেত যে হুজুরে এই কাম করছে, হাফেজ সাহেব এই কাম করছে, ইমাম সাহেব এই কাম করছে, মুয়াজ্জিন সাহেব এই কাম করছে, ইসলামপন্থী এই কাম করছে, দাড়িওয়ালা ব্যক্তি এই কাম করছে, টুপিওয়ালা ব্যক্তি এই কাম করছে।
সারা দেশের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়ে যেত যে হুজুর হাফেজ সাহেব এই কাম ইমাম সাহেব এই কাম করছে, মুয়াজ্জিন সাহেব এই কাম করছে, ইসলামপন্থী এই কাম করছে, দাড়িওয়ালা ব্যক্তি এই কাম করছে, টুপিওয়ালা ব্যক্তি এই কাম করছে, বলতো কি বলতো না?
বলতো কি বলতো না? অবশ্যই বলতো।
অবশ্যই বলতো।
আজকে যদি কোনো ইসলামপন্থী ব্যক্তি শরিয়তপুরে ডিসি হইতো, তাহলে চিন্তা করেন অবস্থাটা কি হইতো।
আজকে যদি কোনো ইসলামপন্থী ব্যক্তি শরীয়তপুরে ডিসি হইতো, তাহলে চিন্তা করেন অবস্থাটা কি হইতো।
তাহলে একই দেশের মধ্যে আইন কয়েক রকম হবে কেন?
তাহলে একই দেশের মধ্যে আইন কয়েক রকম হবে কেন?
ইসলামপন্থী হলে তার জন্য একরকম বিধান, আর ইসলামপন্থী না হলে অন্যরকম বিধান।
ইসলামপন্থী হলে তার জন্য একরকম বিধান, ইসলামপন্থী না হলে অন্যরকম বিধান।
ইসলামপন্থী হলে একবারে ফাঁসিতে ঝুলাইবে, আর ইসলামপন্থী না হলে তাকে একটু ওএসডি মোএসডি কইরা তাকে ছেড়ে দেওয়া হবে।
ইসলামপন্থী হলে একবারে ফাঁসিতে ঝুলাইবে, ইসলামপন্থী না হলে তাকে ওএসডি ওএসডি কইরা তাকে ছেড়ে দেওয়া হবে।
কিরে ভাই, এরকম হবে কেন?
ভাই, তো আমাদের দাবি সমাজ এবং রাষ্ট্রকে নৈতিকভাবে রক্ষা করতে চরিত্রবান ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে বসাতে হবে।
তো আমাদের দাবি, সমাজ এবং রাষ্ট্রকে নৈতিকভাবে রক্ষা করতে চরিত্রবান ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে বসাতে হবে। মানে এই সমস্ত চরিত্রহীন ব্যক্তি যারা, এদেরকে ডিসি, এসি, OC, S P এই সমস্ত বড় বড় পদের মধ্যে দেওয়া যাবে না।
মানে এই সমস্ত চরিত্রহীন ব্যক্তি যারা, এদেরকে D C, A C, O C, S P এই সমস্ত বড় বড় পদের মধ্যে দেওয়া যাবে না।
কারণ একজন ওসি, এসি, ডিসি, এসপি এদের কিন্তু অনেক পাওয়ার, মানুষ কিন্তু এদেরকে অনেক সম্মান করে।
কারণ একজন ওসি, এসি, ডিসি, এসপি এদের কিন্তু অনেক পাওয়ার, মানুষ কিন্তু এদেরকে অনেক সম্মান করে।
এখন যারা হবে রাষ্ট্রের বড় পদের অধিকারী, যারা হবে আমাদের অভিভাবক, তারা যদি চরিত্রহীন হয়, তারা যদি লম্পট হয়, তাহলে মানুষ তাদের কাছে কি আশা করবে?
এখন যারা হবে রাষ্ট্রের বড় পদের অধিকারী, যারা হবে আমাদের অভিভাবক, তারা যদি চরিত্রহীন হয়, তারা যদি লম্পট হয়, তাহলে মানুষ তাদের কাছে কি আশা করবে?
এবং তারা যদি লম্পট হয়, তারা যদি চরিত্রহীন হয়, তাহলে ওই থানার মধ্যে, ওই জেলার মধ্যে চরিত্রহীন লোকের সংখ্যা কমবে না, বরং বাড়বে।
এবং তারা যদি লম্পট হয়, তারা যদি চরিত্রহীন হয়, তাহলে ওই থানার মধ্যে, ওই জেলার মধ্যে চরিত্রহীন লোকের সংখ্যা কমবে না, বরং বাড়বে।
কারণ সবাই বলবে আমাদের জেলা প্রশাসক সে নিজেই তো চরিত্রহীন, সে নিজেই তো লম্পট, তো অন্য কেউ লম্পট হলে সমস্যা কোথায়?
কারণ সবাই বলবে আমাদের জেলা প্রশাসক সে নিজেই তো চরিত্রহীন, সে নিজেই তো লম্পট, তো অন্য কেউ লম্পট হলে।
সম্মানিত ভাইরা, সর্বশেষে বলবো, আমি চুপ থাকতে চেয়েছিলাম কিন্তু চুপ থাকতে পারলাম না।
সম্মানিত ভাইরা, সর্বশেষে বলবো, আমি চুপ থাকতে চেয়েছিলাম কিন্তু চুপ থাকতে পারলাম না।
কিছু কিছু বিষয় আছে চুপ থাকা যায় না।
কিছু কিছু বিষয় আছে চুপ থাকা যায় না।
চুপ থাকা মানে অন্যায়কে, অপরাধকে প্রশ্রয় দেওয়া।
চুপ থাকা মানে অন্যায়কে, অপরাধকে প্রশ্রয় দেওয়া।
কিছু কিছু বিষয়ে চুপ থাকলে কি হবে?
কিছু কিছু বিষয়ে চুপ থাকলে কি হবে?
অন্যায় কমবে না, বরং বাড়বে। অন্যায়ের মাত্রা দিন দিন বাড়তেই থাকবে।
অন্যায় কমবে না, বরং বাড়বে। অন্যায়ের মাত্রা দিন দিন।
তো আমি বলবো, এই ডিসি আশরাফ উদ্দিন হীরা এবং তার পরকীয়ার পার্টনার সেলিনা ইসলাম লিজা, উভয়কে কঠিন শাস্তি দিতে হবে।
আমি বলবো ডিসি আশরাফ উদ্দিন হীরা এবং তার পরকীয়ার পার্টনার সেলিনা ইসলাম লিজা, উভয়কে কঠিন শাস্তি দিতে হবে।
আর কোরআনুল কারিমের সূরা নূরের মধ্যে মহিলার কথা আগে বলা হয়েছে, জিনার ক্ষেত্রে মহিলার কথা আগে বলা হয়েছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি।
কোরআনুল কারীমের সূরা নূরের মধ্যে মহিলার কথা আগে বলা হয়েছে, জিনার ক্ষেত্রে মহিলার কথা আগে বলা হয়েছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি।
কারণ কোনো মহিলা যদি কোনো পুরুষকে সুযোগ না দেয়, তাহলে জিনা ব্যভিচারের ব্যাপারে কোনো পুরুষ কোনো মহিলার কাছে সুযোগ নিতে পারে না।
কারণ কোন মহিলা যদি কোনো পুরুষকে সুযোগ না দেয়, তাহলে জিনা ব্যভিচারের ব্যাপারে কোনো পুরুষ কোনো মহিলার কাছে সুযোগ নিতে পারে না।
তাই জিনার ক্ষেত্রে পুরুষের সাথে মহিলারাই কিন্তু বেশি দায়ী।
তাই জিনার ক্ষেত্রে পুরুষের চাইতে মহিলার পরকীয়ায় জড়িয়েছে, তারা জিনা ব্যভিচার করেছে এবং আমরা দেখেছি ডিসির কুলের মধ্যে একজন বিবাহিতা পরনারী তার কুলের মধ্যে আছে এবং ডিসি সাহেব তার কুলে নিয়ে চুমাইতেছে।
তারা পরকীয়ায় জড়িয়েছে, তারা জিনা ব্যভিচার করেছে। এবং আমরা দেখেছি একজন ডিসির কুলের মধ্যে একজন বিবাহিতা পরনারী তার কুলের মধ্যে আছে এবং ডিসি সাহেব তার কুলে নিয়ে চুমাইতেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই সমস্ত দৃশ্য দেখে কোনো চরিত্রবান মানুষ কি চুপ থাকতে পারে?
নাউজুবিল্লাহ মিন যালিক। এই সমস্ত দৃশ্য দেখে চরিত্রবান মানুষ কি চুপ থাকতে পারে?
প্রতিবাদ না জানিয়ে পারে? এই পচা সমাজ ব্যবস্থাকে ভালো করবার জন্যে আমাদের সবাইকেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে এবং রুখে দাঁড়াতে হবে।
এই সমাজ ব্যবস্থাকে ভালো করবার জন্য আমাদের সবাইকেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে এবং রুখে দাঁড়াতে হবে।
তো আমরা চাই সঠিক বিচার হোক, তদন্ত হোক।
আমরা চাই সঠিক বিচার হোক, তদন্ত হোক।
যেহেতু আমাদের দেশের মধ্যে শরিয়া আইন নাই, অতএব আমরা চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর সেইটা হচ্ছে ফাঁসি।
যেহেতু আমাদের দেশের মধ্যে শরিয়া আইন নাই, আমরা চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর সেটা হচ্ছে ফাঁসি।
তাদেরকে ফাঁসিতে ঝুলাতেই হবে।
তাদেরকে ফাঁসিতে তদন্তের মাধ্যমে তারা যদি দোষী সাব্যস্ত হয়, বাহ্যিকভাবে তো আমরা তাদেরকে দোষী দেখতেছি, তদন্তের মাধ্যমে তারা দোষী সাব্যস্ত হলে তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে।
তদন্তের মাধ্যমে তারা যদি দোষী সাব্যস্ত হয়, বাহ্যিকভাবে তো আমরা তাদেরকে দোষী দেখতেছি, তদন্তের মাধ্যমে তারা দোষী সাব্যস্ত হলে তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে। এটাই আমাদের কামনা, এটাই আমাদের বাসনা।
এটাই আমাদের কামনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।